জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতে শিরোনাম এবার বাংলাদেশের ওপর ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার বাণিজ্য নিষেধাজ্ঞা ঘোষণা এরপর থাকছে থাকতে চীন ও ভারতের সাথে হাসিনা সরকারের গোপন চুক্তি ফাঁস সবশেষে দেখবেন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে ক্ষমতা হস্তান্তর নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ চাপে হাসিনা সরকার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ভট্টাচার্য বলেন দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র উদ্বেগজনকভাবে পতনের সম্মুখীন পিনাকি ধারাবাহিকভাবে পশ্চাৎ প্রসারণ ঘটেছে এ সময় তিনি আরও বলেন এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দেশ থেকে পালানোর সময় ঘনিয়ে এসেছে বাংলাদেশ পাকিস্তান ও মালদ্বীপে অনুষ্ঠিত সাম্প্রতিক অস্বচ্ছ নির্বাচনের পাশাপাশি মেরুকরণের পটভূমিতে ভারতের আসন্ন নির্বাচন এ অঞ্চলে গণতান্ত্রিক মূল্যবোধের চলমান অবক্ষয়কে তুলে ধরে বাংলাদেশে চলতি বছরের সাতই জানুয়ারির নির্বাচনের ফলে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে চতুর্থবারের জন্য টানা বছরের মেয়াদ অর্জন করেছেন নির্বাচনী প্রক্রিয়ার তত্ত্বাবধানের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে আওয়ামী লীগ রাজি না হওয়ায় বিরোধী বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন বয়কট করে এর ফলে গোটা নির্বাচনী প্রক্রিয়াটি ক্ষতিগ্রস্ত হয় এ সময় তিনি আরো বলেন এটিকে একটি ভুয়া নির্বাচন নির্বাচন হিসেবে বর্ণনা করা হয়েছে হিংসাত্মক বিক্ষোভ এবং সরকারি দমন পীড়নের পটভূমিতে এই নির্বাচন সংঘটিত হয় যেভাবে ভোটারের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কম ছিল এই পরিস্থিতিতে বাংলাদেশে কর্তৃত্ববাদ নিয়ে উদ্বেগ বাড়ছে নির্বাচনী প্রক্রিয়ার অখণ্ডতা ও অন্তর্ভুক্তি নিয়ে সন্দেহ সৃষ্টি করেছে পিনাকি ভট্টাচার্য বলেন আজকে এদেশের দরিদ্র মানুষের জীবন দুর্বিষহ হয়ে গেছে এ থেকে তারা মুক্তি চান তিনি বলেন এ থেকে মুক্তির পথ একটাই সেটা হল সরকারকে বিদায় দেওয়া আর আমাদের সামনে একটি পথ বাংলাদেশি গণতন্ত্রের জন্য সৃষ্টি হয়েছিল সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে তিনি আরো বলেন সরকার ভাবছে তারা খুব লাভবান হয়েছে সরকার ক্ষমতায় ক্ষমতায় আছে গায়ের জোরে তো যায় হাতে যদি বন্দুক গ্যাস এবং জল কামান থাকে তাহলে ক্ষমতায় জোর করে থাকা যাবে না কেন আজকে দেশ থেকে গণতন্ত্র ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ সরকার একদলীয় শাসন কায়েম করেছে বিরোধীদের আন্দোলনে পুলিশের সংঘটিত সংঘর্ষের ঘটনা পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র এতে দায়ী ব্যক্তিদের জবাবদিহিতারও দাবি জানিয়েছে তারা বাংলাদেশে কে সমর্থন করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংকালে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি ও একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা জানিয়েছেন মুখপাত্র ম্যাথু মিলার তিনি বলেন ঢাকায় যে রাজনৈতিক সহিংসতা হয়েছে আমরা তার নিন্দা জানাই বাংলাদেশের মানবাধিকার রেকর্ড পরীক্ষা নিরীক্ষা করবে জাতিসংঘ জেনেভায় অনুষ্ঠিত মিটিংয়ে এই যাচাই করবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিলের ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ তা ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা হবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের ওয়েবসাইটে এই তথ্য দেওয়া হয়েছে এতে তিনটি ক্যাটাগরিতে রিভিউ করা হবে উল্লেখ্য ইউপিআর হল জাতিসংঘের একশো তিরানব্বইটি রাষ্ট্রের সবার মানবাধিকার পর্যালোচনাকারী একটি গুরুত্বপূর্ণ সংগঠন জাতিসংঘের প্রেস ব্রিফিং ফের উঠে এসেছে বাংলাদেশের ইস্যু সাংবাদিকের এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক সব ধরনের সহিংসতা প্রত্যাখ্যান সব মানবাধিকার এবং আইনের শাসনকে সম্মান নিশ্চিত করার আহ্বান জানান স্টিফেন ডুজারিকের কাছে এক সাংবাদিক জানতে চান নির্বাচনের নামে শাসক গোষ্ঠীর বেপরোয়া দমন পীড়নের শিকার হচ্ছেন বাংলাদেশের জনগণ নিষ্পেষিত এবং ভোটাধিকার বঞ্চিত জনগণের পাশে দাঁড়াতে কি ব্যবস্থা নিচ্ছেন জাতিসংঘ মহাসচিব তার এ প্রশ্নের জবাবে স্টিফেন ডুজারিক বলেন আগে আমি বলেছি মহাসচিব একেবারে প্রকাশ্যে সব দলের প্রতি আহ্বান জানিয়েছেন সব রকম সহিংসতা বন্ধ এবং প্রতিটি মানুষের মানবাধিকার নিশ্চিত করতে একই সঙ্গে প্রতিটি মানুষের আইনি সুবিধা পাওয়ার ক্ষেত্রে পূর্ণাঙ্গ সম্মান নিশ্চিত করতে বাংলাদেশে গণতন্ত্র সুসংহত এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করতে এটা অত্যাবশ্যক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এক প্রতিবেদনে বলেছে 2009 সালে ক্ষমতায় আসার পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও দুই সালে নিজ তত্ত্বাবধানে ত্রুটিপূর্ণ নির্বাচন আয়োজন করে ক্ষমতায় তার দলের নিয়ন্ত্রণ ধরে রাখতে বেপরোয়া কর্মকাণ্ড চালিয়েছেন বিশ্বাসযোগ্য বিকল্প না থাকায় অসন্তুষ্ট বাংলাদেশিরা রাজপথে নামছে এবং রাজনৈতিক সহিংসতার উচ্চ ঝুঁকি রয়েছে আওয়ামী লীগের অভ্যন্তরীণ পক্ষগুলোর মধ্যেও দাঙ্গা হাঙ্গামা দেখা দিতে পারে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম নিউজ ডট কম অস্ট্রেলিয়া এক বিশ্লেষণে লিখেছে গণগ্রেপ্তারের কারণে বিরোধী দলগুলোর বর্জনের মধ্যেই শেখ হাসিনা তার পঞ্চম মেয়াদে ক্ষমতা নিশ্চিত করেছেন এতে আরও বলা হয় শেখ হাসিনার দল যে আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করেছে সেখানে কার্যত কোনো প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে হয়নি তবে সংসদকে যেন একদলীয় প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত না করা যেতে পারে সেই প্রচেষ্টার আপাত প্রচেষ্টা হিসেবে কয়েকটি আসনে প্রার্থী দেয়নি এতে আরও বলা হয় বাংলাদেশের প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য দল নির্বাচনের আগে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে কয়েক মাস ধরে বিক্ষোভ করেছে শেখ হাসিনা বিরোধী কণ্ঠকে দমন করার জন্য মরিয়া রাজনীতিকরণ এবং রাষ্ট্রীয় দমনপীড়নের জোড়া আঘাতে সুশীল সমাজ বিপর্যস্ত বাংলাদেশ ক্রমেই নজরদারি রাষ্ট্রে পরিণত হবার দিকে এগোচ্ছে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে শেখ হাসিনার অধীনে তারা সহ অন্যদের হাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়েছে একই সময়ে জ্বালানি খাত এবং নন পারফর্মিং ব্যাংক ঋণের মাধ্যমে দুর্নীতিবাজ অভিযাত্রা বিলিয়ন ডলার চুরি করেছে যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশে টেকসই প্রবৃদ্ধির জন্য প্রয়োজন প্রকৃত গণতন্ত্র এবং ক্ষমতাপ্রাপ্ত স্বাধীন প্রতিষ্ঠান যেমন নির্বাচন কমিশন বিচার বিভাগ এবং দুর্নীতি বিরোধী সংস্থা এবার রিজার্ভ পাচার নিয়ে হাসিনা সরকারকে কড়া বার্তা দিয়েছে মার্কিন স্ট্রেট ডিপার্টমেন্ট নির্বাচিত কর্মকর্তারা যাতে বাংলাদেশে দুর্নীতির বিষয়ে দেশের আইন মেনে চলেন তা নিশ্চিত করতে সরকারকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার নিয়মিত ব্রিফিংয়ে এই আহ্বান জানান তার কাছে বাংলাদেশের দুর্নীতি বিশেষ করে সাবেক এক কয়েকজন মন্ত্রীর সম্পদের বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি তিনি জানতে চান ব্লুমবার্গে একটি বিস্তারিত রিপোর্ট প্রকাশ করা হয়েছে তাতে বাংলাদেশের শাসক গোষ্ঠীর দুর্নীতিতে জড়িত থাকার বিষয়টি ওপেন সিক্রেট বলা হয়েছে ব্রিটেনে এবং যুক্তরাষ্ট্রে সাম্রাজ্য গড়ে তুলেছেন বলে অভিযোগ তোলা হয়েছে এই সম্পদের মূল্য বিশ কোটি পাউন্ড যা বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের শতকরা এক ভাগের সমতুল্য অনেক ঘটনার মধ্যে এটা হলো মাত্র একটি ঘটনা বিশ্বব্যাপী সরকারের জবাবদিহিতা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই এ বিষয়টিকে কিভাবে দেখছে যুক্তরাষ্ট্র মুশফিকার এ প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন এসব রিপোর্টের বিষয়ে আমরা অবহিত আমরা বাংলাদেশ সরকারকে উৎসাহিত করি নির্বাচিত সব কর্মকর্তা যেন দেশের আইন এবং আর্থিক বিধিবিধান মেনে চলেন তা নিশ্চিত করতে হবে বাংলাদেশের জাতীয় নির্বাচনে কারচুপি নিয়ে জাতিসংঘ বা অন্যান্য স্বনামধন্য সংস্থার স্বাধীন তদারকি গ্রহণ করার জন্য সরকারের কাছে আবেদন করতে দাবি জানিয়েছেন অস্ট্রেলিয়ার এমপি আবিগালি বয়ের অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস পার্লামেন্টে অস্ট্রেলিয়ান গ্রিনস দলের এমপি আবিগালি বয়েড স্পিকারের উদ্দেশ্যে বলেন যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট অফ পিস অনুযায়ী পনেরো বছরেরও বেশি সময় আগে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয় যেটিকে ব্যাপকভাবে বৈধ বলা হয়েছিল অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে তার ক্রমাগত বক্তব্য সত্ত্বেও দুই এবং দুই সালে বাংলাদেশের দুটি কারচুপি এবং বিতর্কিত নির্বাচনের নেতৃত্বে ছিলেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাধীন অলাভজনক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ লেভেল প্লেইং ফিল্ডের অভাব রাজনৈতিক দমন এবং বিরোধীদের ওপর ক্র্যাকডাউনের জন্য দুই সালে অনুষ্ঠিত বাংলাদেশের নির্বাচনের ব্যাপক সমালোচনা করেছে এর বৈধতা এবং প্রতিনিধিত্বমূলক প্রকৃতিকেও প্রশ্নবিদ্ধ করেছে